একটা ছেলে যদি বউকে রেখে বিদেশে যায় আর সেই বউ যদি পরকীয়ার প্রেমিকের সাথে হাত ধরে পালিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে বউটাকে মানে ওই মেয়েটাকে কি ধরনের কথা শুনতে হয় জানেন? শুনতে হয়, আর ওই বেটা তো টাকা কামানোর উদ্দেশ্যে বিদেশে গেছে, আরে সেখানে সে তো টাকাও কামাইতেছে, মন চাইলে কোনো মেয়েকে চাইলে মেয়েকেও নিতে পারতেছে, তার তো সব চাহিদা সেখানে পূরণ হয়ে যাইতেছে, কোনো ব্যাপার না, সেখানে তো সবকিছু অ্যাভেলেবেল। কিন্তু এই যে দেশে মেয়েটাকে রেখে গেল একা একা, এই মেয়েটা আর কি শুধু টাকা পয়সা ভাত কাপড় দিলে তার চাহিদা পূরণ হবে? তার কি আর কোনো চাহিদা নাই? সেগুলো কি পূরণ করার দরকার নাই? তো মেয়েটা তো পরকীয়া করবেই, স্বাভাবিক। এর থেকে আরো জঘন্য জঘন্য কথা ওই মেয়েটাকে বিভিন্ন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা এলাকার লোকজন এভাবে বলতে থাকে বা তাকে শুনতে হয়। হুম, কিন্তু সাধারণ মানুষ কিন্তু ওই ছেলেটাকে কথা শোনাইতে ছাড়ে না যে তুই বিয়ে করছিস বউয়ের সাথে থাক, দেশে এটা কর সেটা কর, বিদেশে কেন যাইতে হবে, নানান ধরনের কথা তখন বলে থাকে। কিন্তু কথা হচ্ছে অনেক মানুষ মানে আমরা সাধারণ মানুষরা একটা ব্যাপার ভুলে যাই যে কিছু কিছু ফ্যামিলি থাকে, কিছু কিছু পরিবারের ছেলেরা থাকে এরকম, অধিকাংশ দেখা যায় কি যে মধ্যবিত্ত ফ্যামিলি এমন একটা পর্যায়ে থাকে না পারে যে রাস্তায় মানে থালা নিয়ে ভিক্ষা করতে, আবার না পারে মান সম্মান হারায় হারাইতে, আবার ঠিকঠাক ভাবে চলতে। এই সব কিছুর মধ্যে থাকতে থাকতে একটা পুরুষ মানুষ তখন মানে বিদেশে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া না তাদের কাছে আর দ্বিতীয় কোনো অপশন থাকে না, কোনো রাস্তা তাদের কাছে খোলা থাকে না। দেশের বাইরে সে কি কাজ করতেছে এটা আমরা দেখতেছি না, এটা এলাকার মানুষ কেউ দেখে না। সে সেখানে ইনকাম করে কষ্ট করে যে টাকা উপার্জন করতেছে দেশে পাঠাচ্ছে, বাড়িতে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান সবাই অনেক ভালোভাবে দিনগুলো পার করতেছে। কিন্তু ওই পুরুষটা দেশে থেকে কিন্তু নিম্ন পর্যায়ের কোনো কাজ করতে পারতো না। আর আমাদের বাংলাদেশের যে অবস্থা, মানে কাজের তো অনেক দাম, ভালো কোনো পজিশনে যাইতে গেলে অনেক কষ্ট করতে হয়, খুব একটা সহজে সেখানে যাওয়াও যায় না। তো সেক্ষেত্রে অনেক পরিবারের কিন্তু বিদেশে যাওয়াটা একটা অনেক প্লাস পয়েন্ট হয়ে থাকে। কিন্তু এই সাধারণ একটা ব্যাপার আমরা সাধারণ মানুষরা আবার বুঝতে পারি। একটা প্রবাসী যখন বাইরে থাকে নিজের রান্নাটা নিজে করতে হয়, নিজের কাজ নিজেকে করতে হয়, চাকরি বাকরি সবকিছু একা হাতে সামলানোর পরে যখন মানুষটা অসুস্থ হয়, নিজের সেবা নিজেকে করে ওষুধ খেয়ে সুস্থ হয়ে আবারও কাজে ফিরতে হয়। এরপরেও যদি বাড়ি থেকে কেউ ফোন করে, এলাকার মানুষ ফোন করে বলে কিরে তুই ভালো আছিস, সব বাদ, কি যে বলিস না, আমি তো খুব ভালো আছি, তোদের কি অবস্থা বল, তোরা ভালো আছিস তো? এই যে তাদের মুখের একটা কথা, আমি তো খুব ভালো আছি, তাদের মুখে কিন্তু আপনারা কখনো শুনতে পারবেন না যে আমি ভালো নাই। কিন্তু প্রবাসে একটা মানুষ কিভাবে কাটায়, যে প্রবাসী সে ছাড়া কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, আর ভাইয়াদেরকে বলবো যে প্রবাসী যারা আছেন, আপনাদের স্ত্রীরা যদি এভাবে পরকীয়া করে চলে যায়, আপনাদেরকে ঠকায়, ভাই এটার জন্য কষ্ট লাগে আমি জানি। কিছু কিছু ভাই তো এই সংবাদ পেলে বা এই ধরনের ঘটনা ঘটলে মানে বিদেশে থাকাকালীন স্ট্রোক করে মারা যায়। অনেকে স্ট্রং মেন্টালিটির হয়ে থাকে, তারা দেখা যায় ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারে। অনেকের সন্তান আছে, সন্তান থাকার পরেও চলে যায় মহিলারা, সেক্ষেত্রে অনেক কষ্ট পায় সন্তানের কথা চিন্তা করে বাবারা। কিন্তু আসলে যে মেয়েরা এই কাজগুলো করে, যে স্বামী বিদেশে আছে এভাবে মানে পালিয়ে চলে যায় অন্য ছেলের সাথে পরকীয়া করে, ওরা আসলে চরিত্রহীন ভাই। ওরা জীবনে জীবন থেকে চলে গেছে, এটা আপনার জন্য ভালো, আপনার সন্তানের জন্য ভালো যদি থেকে থাকে। এছাড়াও এরকম কিন্তু অনেক নারী আছে যারা হাজবেন্ডের জন্য বিদেশ থেকে আসবে, এক বছর, পাঁচ বছর, পনেরো বছর এরকম ওয়েট ওয়েট করতেছে। সব ধরনের নারী আছে। তাই বলবো যে আহ যারা বিদেশ থেকে বিদেশে গেছেন বউকে রেখে, বউ যদি চলে যায় এ ব্যাপারে আসলে মন খারাপ করবেন না। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, শুধু এটুকু ভরসা রেখে মনটাকে সান্ত্বনা দিয়ে স্ট্রং থাকার চেষ্টা করবেন।